সোমবার দুপুরে Dakshin Dinajpur জেলার গঙ্গারামপুর শহরের কালীতলা এলাকায় পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে ঘটে গেল মর্মান্তিক পথ দুর্ঘটনা। একটি ভ্যান ও টোটোর মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয় দুই মহিলা যাত্রী ও টোটো চালক। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা যায়, বুনিয়াদপুর থেকে একটি ভ্যান গঙ্গারামপুরের দিকে আসছিল। সেই সময় একটি টোটো জাতীয় সড়ক পার হওয়ার চেষ্টা করছিল। আচমকাই ভ্যানটি টোটোটিকে ধাক্কা মারে এবং সেখান থেকে ছিটকে গিয়ে দুটি গাড়ি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি মোটর বাইকেও ধাক্কা মারে। ঘটনার সঙ্গে সঙ্গে স্থানীয়রা আহতদের উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান। বর্তমানে সেখানেই চলছে তাদের চিকিৎসা। দুর্ঘটনার খবর পেয়ে গঙ্গারামপুর থানার ট্রাফিক ওসি রজত প্রধান সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। পুলিশ ঘাতক অমনি ভ্যানটি এবং টোটো ও বাইকটিকে উদ্ধার করে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। এ বিষয়ে প্রত্যক্ষদর্শী বলছে, শুনে নেব।
বুঝলি, তখন এই গাড়িটা টোটোর ভিতরে ঢুকে গেল। ঢুকে টোটোটা ওটা করে ভরে মেরে দিল। মেরে দিতে দিতে বউগুলা ছিটকা পড়ে গেল। আমি তুলতে গেলাম বউগুলাকে, ড্রাইভারটাও মনে করো আমি বললাম ড্রাইভারও চেরেট, হ্যাঁ ড্রাইভারটা মনে করলাম চেরেট, কিন্তু পরে ড্রাইভারটা যেই বউটা উঠে ড্রাইভারটা গাড়িটা উঠে ভাগিয়ে গেল। তুলে আসতে ঠিকঠাক বললাম গাড়িটা আমি এই সাইডে দেখছি, এইখানে এই মধ্যে থেকে মনে করেন স্পিড দিচ্ছে,
গাড়িটা কোন সাইড থেকে আসছিল? কোন সাইড? বালুঘাট থেকে যা
এটা আমি কয়া পারবো না। এখন এই সাইড থেকে আসছে।
গাড়িটা কোন সাইড থেকে আসছিল? এই সাইডে কোন দিকে যাচ্ছিল গাড়িটা? মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কি বলবেন এ বিষয়ে?
সিভিক রাখা খুবই দরকার,
ঠিক আছে।
তবে হঠাৎ ঘটে যাওয়া এই দুর্ঘটনা আবারও সামনে আনলো জাতীয় সড়কে চলাচলের ঝুঁকি ও অসতর্কতার বিপদ। পুলিশি তদন্তের পাশাপাশি স্থানীয়রা আরো সজাগ থাকার আহ্বান জানিয়েছেন। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.